কথায় আছে স্বামী স্ত্রীর বন্ধন নাকি জন্ম জন্মের বন্ধন, সাত জন্মেও নাকি সেই বন্ধন ছেঁড়া যায় না। তাই তো অল্প পয়সা থাকলেও স্বামী স্ত্রী সুখে থাকা যায়, যদি না দুজনের মধ্যে ভালোবাসা, বিশ্বাস আর ভরসা থাকে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। মাকে প্রণাম করে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, নতুন একটা দিনের শুরু আর পিছনে ফেলে আসা একটা দিনের শেষ দিন, তো সব কিছুকে নিয়েই এগিয়ে যেতে হবে। আজকের ব্লগটা আমি সকালবেলায় আমার ঘরের কাজ দিয়েই শুরু করছি। আগে ঘরের বিছানাটা গুছালাম, তারপর সমস্ত ঘরের জানলা দরজা, যেটা আমি সবার আগে না খুললে আমার ভালো লাগে না, আমি আগে ঘরের জানলা দরজা খুলে ঘরের মুক্ত বাতাসটা যতক্ষণ না ঢোকাতে পারি আমার মনটা ভালো লাগে না। তো যথারীতি সব কাজ যখন সারছি, আমি আমার ফার্নিচারগুলো যখন মুছছি, ইতিমধ্যেই দেখি আমার বর বাজার নিয়ে চলে এসেছে।
আজকে হলো চরম বাজার করছি বুঝছা, সব 10 টাকা 10 টাকা নিয়েছি, সব 10 টাকা 10 টাকা।
10 টাকার বাজার?
হ্যাঁ, 10 টাকার বাজার, মানে সব 10 টাকা, মানে আটি ধইরা দাও দাও, না দাও না দাও, সব আদা রসুন পেঁয়াজ, তারপরে ঝিঙ্গা বেগুন, তারপরে তোমার মাছ।
তো ওই শাকগুলো 10 টাকা, মাছও 10 টাকা,
হ্যাঁ, দেও মাছের কাহিনীটা দাও না, হ্যাঁ তুমি সব 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা করে বাজার করে নিয়ে এসেছি। শালার বাজার খালি 300 টাকা 400 টাকা 500 টাকার বাজার হয়। আর এ দাও, এই হলো ডাটা 10 টাকা।
এতগুলো ডাটা 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই বেগুন হলো 10 টাকার, কানা বেগুন। আচ্ছা, এইটা হলো 10 টাকার, ওর হলো 10 টাকার, হলো 10 টাকার।
তো 10 টাকার ঝিঙা তো ভালোই হয়েছে।
হ্যাঁ, এটা হলো 8 টাকার। হলো এই পটল আনছি তোমার হলো 8-10 টাকার। আবার পেঁয়াজ আনছি 10 টাকার। এবার রসুন আনছি 10 টাকার। এই কচু হলো 10 টাকার। লঙ্কা আনছি 10 টাকা।
ও বাবা,
একটা গাবলা দাও, আমি দেয় এটার মধ্যে
ওই তো গামলা, নাও নাও।
সব 10 টাকার বাজার আজকে, বাম্পার বাজার। ওই 200 300 500 টাকা লাগা যায় বাজার করতে। আজকে মন থেকেই কইছি 10 টাকার বাজার করুম, দেখি কি হয়। এই ডিম হইলো 10 টাকার, এই যে ডিম তেলাপুয়া আনছি 10 টাকার।
ও জ্যান্ত আছে দেখি।
সব আচ্ছা,
ও বাবা, মাছ তো নড়ছে। এই বড়টা উপরে তোলো তো, যেটা জ্যান্ত আছে ওটাকে উপরে তোলো।
হ্যাঁ, এই যে সবটি জানতো 10 টাকার।
হ্যাঁ, ও বাবা,
এই চিংড়ি আনছি 10 টাকার।
মাছ তো লাফাচ্ছে। ও বাবা,
আচ্ছা গেল।
মরলা আনছি 10 টাকা। বলে বাজারে যায় বলে ঠগি, আজকে 10 টাকা করে সব কাইরা করে নিয়ে আইছি, যেমনি খুশি এমনি। কত বাজার নিয়ে আইছি দেহ, এতগুলা জিনিস সব 10 টাকা করে 10 টাকা করে কিনছি আজকে। বন্ধুরা, তোমরা কি কোনোদিন 10 টাকার বাজার খেয়েছো? মিথ্যা কথা বলছি না, কিন্তু সব 10 টাকার নিয়ে আইছি। জিনিসপত্রের যা দাম, ওই দাম অনুসারে বাড়ির থেকে টার্গেট করে গেছি আজকে দিই কয়টা করে 10 টাকা হয়, ওই জন্য 10 টাকার সব কিছু 10 টাকার নিয়ে আইছি।
না অনেক বাজার হয়েছে দেখ।
20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 20, 30, 40, 50, 60।
হুম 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 150 টাকার বাজার, 150 টাকার তুমি জিতে গেছো আজকে।
আজকে দিচ্ছি মানে শালা আজকে
আজকে তুমি চরম জিতে গেছো। বলো কি কি মাছ দিয়ে কি কি রান্না করবো, এত সুন্দর বাজার করে এনেছো।
কিছু কি কি মাছ দিয়া না এনে যা আছে, ডিম দেয়া, পেঁয়াজ দিয়া, আর ওই বেশি করে পেঁয়াজ দিয়া আর একটু আলু দিয়া একটু ই করবা, ওই হলো কি জানো ভাজা ভাজা।
হুম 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 হুম।
আর এই সবটি দিয়া তোমার হলো বাগানে বাগানে রানলে তোমার হলো কষ্ট হবো, তা দিয়া দোকানে সব মিলে একটা তরকারি করা গ্যাট ম্যাট।
ওরে বাবা রে বাবা, তরকারি সব। তো আমার বর এখন যাচ্ছে দোকানে। সকালবেলায় কত সুন্দর বাজার করে নিয়ে আসলো। এইবারে
বাজার খাও খাও খাও, মানে পাও না কোনোদিন, খাও খাই মর। আমাদের যে কাজের অবস্থা, খাওয়া সবারই গুইসা দাও আস্তে আস্তে,
সত্যিই তাই, কাজের অবস্থা, ব্যবসা বাণিজ্য খুব খারাপ।
জানো না তাই এই চান্সেই খায় নাও,
কয়দিন পর তো না খেয়েই থাকতে লাগবে।
কয়দিন পরে তো না খেয়েই থাকো না গো। কর্মস্থান অবস্থা খুব খারাপ, সবাই সুন্দর করে চইলা ফিরে খায়া যাইতে হবে, নাইলে পরে সময় খুব খারাপ, খুব খারাপ ভাবে চলতে হবে সবারই।
তোমাদের দাদা তো বেরিয়ে যাচ্ছে, আর গতকাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই দেখো উঠোনে কিভাবে জল দাঁড়িয়ে গেছে। আগে এতটা জল দাঁড়াতো না, ইদানিং প্রচণ্ড জল দাঁড়ায়। অ্যাকচুয়ালি ওই যে রাস্তাটা করেছে না, এই রাস্তায় যে কলের পাইপগুলো বসিয়েছে, ওই কারণে সব জায়গায় জল জমে যাচ্ছে। আর রাস্তার অবস্থাও খুব খারাপ হয়ে গেছে আগের থেকে, জানি না আবার কবে ঠিক হবে। তো যাই হোক, আমি গেটটা বন্ধ করে এবার গুটি গুটি পায়ে যাব, আমার কাজকর্ম আরও বাকি আছে সেগুলো সারবো। আমার যে খাবারের বাসনগুলো ছিল সকালে সেগুলো টেবিলেই পড়েছিল, সেগুলো আর তোলা হয়নি, তো সেগুলো তুলে টেবিলটা আমি ভালো করে সুন্দর করে মুছে নিলাম। এরপরে চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখলাম যে আমার যে সবজিগুলো আমার বর তো নামিয়ে ফেলেছে ব্যাগের থেকে, তা আমার এই সবজিগুলো একটু সাজিয়ে গুছিয়ে সাইড করে রাখলাম। ধীরে ধীরে সব কিছু করবো।
গতকালের যে বাসনগুলো দেখলে টেবিলে ছিল, সে বাসনগুলো এনে আমি মাজতে বসলাম, কেননা আমার ঘুম থেকে ওঠার আগেই আমার বর বাজারে চলে যায়, যখন যখন বাড়ি থাকে, মানে যেদিন বাড়ি থাকে সেদিনকে ও আমার ঘুম থেকে ওঠার আগেই বাজারে চলে যায়। তো আমার যথারীতি বাসি কাজগুলো সারাই হয় না, তার আগে ওর বাজার হয়ে যায়। তো আমি সে বাসনগুলো মেজে নিলাম, বাসনগুলো তো আগে মাজা হয়নি। তা যাই হোক, তারপরে যে মাছগুলো এনেছে সেই মাছগুলো তো আগে কাটতে হবে, না হলে মাছগুলো নরম হয়ে যাবে, গলে যাবে, ছোট ছোট মাছ। তাই তাড়াতাড়ি করে আগে মাছগুলো নিয়ে বসে পড়লাম, মাছগুলো কাটবো। আমি তেলাপিয়া মাছ খেতে খুবই ভালোবাসি, আর আমি তেলাপিয়া মাছটা ভালোবাসতাম বলে আমার শ্বশুরমশাইও আমার জন্য তেলাপিয়া মাছটাই বাজার থেকে কিনে আনতেন। আর আজকে আমার বড় এনেছে ছোট ছোট তেলাপিয়া, একদম লোকাল অরিজিনাল তেলাপিয়া। আর চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের মাথায় যে পিঠের দিকে যে শীটটা থাকে না, সেই শীটটা তো তোমরা নিশ্চয়ই ফেলে দাও, আমিও ফেলে দিই, নাহলে কেমন একটা ঘেন্না লাগে। তো মাছগুলো কাটা হয়ে গেছে দেখলে, আর একটু ভালো করে নুন দিয়ে আগে কচলে নিয়ে তারপরে ধুয়ে নিলাম। তোমরা বন্ধুরা যখন ছোট ছোট মাছ কাটবে একটু লবণ দিয়ে ঘষা দিয়ে ডলে নেবে, দেখবে এইরকম কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
ছোট ছোট যে মাছগুলো আছে, এই মাছটা, তারপরে এই যে চিংড়ি মাছটা, সব লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আমি। এখন এটা রয়েছে মাছের ডিমটা, এই মাছের ডিমটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজতে। তো আমি ছোট মাছের তরকারি তো পেঁয়াজ দেবো, তাই একটু পেঁয়াজ কেটেছি। আর যে ডিমটা ভাজবো তার জন্য ওর থেকে একটু বেশি ঝিরিঝিরি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটু আলু দিতে বললো ডিম ভাজাটার মধ্যে একটু আলু দিও। তো সব কিছু দিয়ে রান্না করছি, তোমরা দেখে বলবে কেমন লাগলো রেসিপিটা। তো বন্ধুরা, অন্যান্য দিন তো আমি আমার নিজের পছন্দ মতো রান্না করি, আমি আমার মতো রান্না করি, যা রান্না করি তাই বর খায়। আর আজকে আমার বর বলে দিয়েছে কি কি রান্না করতে হবে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কি কি রান্না হচ্ছে। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সত্যি ভালো লাগছে যে নতুন নতুন করে সবাই আবার কমেন্ট করছো, আমাকে উৎসাহ দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো। আর সত্যি বলতে কি, তোমাদের ভালোবাসা না পেলে তো আজকে আমি এতটা দূর আসতেই পারতাম না। একটা নতুন জার্নি শুরু করেছি, সেই জার্নিটা তো তোমাদের পাশে থাকা চাই না, তো তোমরা পাশে না থাকলে কি করে এগোবো বলো? তো এগিয়েছি, কিছুটা রাস্তা এগিয়ে এসেছি তোমাদেরকে সাথে নিয়ে, তোমাদের হাত ধরে। আরও অনেকটা রাস্তা চলতে চাই তোমাদের হাত ধরে। আর তো একটু সাপোর্ট করো। সবাই আবার কমেন্ট করছো যে দিদি ভালো লাগছে, তুমি হলো নতুন করে আবার ব্লগ করছো, তুমি ব্লগ করা বন্ধ করো না।
এক দাদাও আমাকে কমেন্ট করে বলেছেন যে আমার ব্লগ ভালো লাগে, তো ব্লগ যাতে আমি বন্ধ না করি। তো যাই হোক, সত্যি শুনে খুব ভালো লেগেছে। এত বড় পৃথিবীতে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝখানেও দু একজন আমাকে যে ভালোবাসে, এইটুকুই আমার শান্তি। তো তোমরা একটু ভালোবেসে আমার পাশে থাকো, এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, তোমরা সাথে থাকলে অবশ্যই পারবো এগিয়ে যেতে।
এই দেখো ডিম যে ভাজবো তার জন্য আলুগুলো ভেজে তুলে নিলাম। তারপরে এবার একটু কালো জিরা ফোড়ন দিলাম, তারপরে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এই ডিমটা দিয়ে দেবো। এবার ডিমটা দেওয়ার পরে সুন্দর করে এক বেশ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। দেওয়ার পরে একটু ঝুরি ঝুরি হয়ে গেলে তার মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নামিয়ে ফেললেই এই ডিম ভাজাটা রেডি হয়ে যায়।
এই যে দেখো আমি সবজি বানিয়েছি মাছের জন্য। এখানে আছে বেগুন, আছে ঝিঙে, ডাঁটা আর আলু, এই সব কিছু দিয়েই মাছটা রান্না করব।
ডিম ভাজার যে রেসিপিটা তোমাদের দেখালাম না, ওটা কিন্তু খেতে জাস্ট দারুণ লাগে। গরম ভাতে ডিম ভাজাটা দিয়ে ভাত খেতে না খুব ভালো লাগে। আর এই দিয়ে ছোট ছোট যে মাছগুলো সেগুলো সব রকমের সবজি দিয়ে আর সামান্য একটু জিরে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে একটু পাতলা করে ঝোল করলে স্বাদটা সত্যিই ভালো লাগে। তা আমি তেমন করেই আজকের মাছগুলো রান্না করলাম। তোমাদের দাদা দোকান থেকে চলে এসেছে, ওকে খেতে দিচ্ছি। যদিও আমি এখনও স্নান করিনি, তার আগেই ও চলে এসেছে। আর ও সকাল থেকে তেমন কিছু আজকে খায়নি, তাই ভাবলাম ওকে খেতে দিয়ে নিই, পরে আমি স্নান করব। আর তোমার দাদা যখন খায় না তখন আমি সামনে বসে থাকি আর তাকিয়ে তাকিয়ে ওর খাওয়া দেখি, আমার সত্যি খুব ভালো লাগে। মাঝে মাঝে ও আমাকে দু চার গ্রাস মুখে দিয়ে দেয়। দেখো, ভালোবাসার কাছে দারিদ্রতাও হার মানে। যদি ভালোবেসে দুজন দুজনের পাশে থাকা যায় আর বিশ্বাস থাকে, ভরসা থাকে, তাহলে কম পয়সায়ও অভাবের সংসারেও সুখ শান্তি বজায় থাকে। আর আমার বরটা ভীষণই ভালো। আজকে আমাদের পরিস্থিতিটা একটু খারাপ আছে, একটু সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু তাও আমার ভালোবাসার কোনো কমতি হয় না। যত মন খারাপই থাকুক না কেন, ও আমার মুখে দু এক গ্রাস খাবার তুলে দেবেই।
খাবা না?
বরের হাতে খাওয়ার মজাই আলাদা, তাই না বলো? এরকম করে তো মা ভাত খাইয়ে দিত এক ছোটবেলায়, কিন্তু বরের হাতে খাওয়া আমি মাঝে মাঝে খাই, আমার মাঝে মাঝে খাইয়ে দেয়, মজাই আলাদা। খিদা পেটে না থাকলেও খেতে ইচ্ছা করে, তাই না গো? তোমার মাথা খাই, মাছেরও মাথা খাই।
আসলে মাথা খায় আমার।
মাথা খেতে ভালোবাসি, মাছেরও মাথা খেতে ভালোবাসি, বরেরও মাথা খেতে ভালোবাসি।
পেট ভরে গেছে, ভাত না খেয়েই পেট ভরে গেছে, ভালোবাসায় পেট ভরে গেছে। থাক থাক, আমি তুলবো, রাখো রাখো,
তুলতাছি।
না থাক আমি তুলবো। ফ্রেন্ডস দেখো, বাবা ছেলে দুজনে খেয়ে দিয়ে উঠে শুয়ে আছে। বাবার বুকের উপরে ছেলে মাথা দিয়ে শুয়ে রয়েছে, আর বাবা হলো মাথা হাতিয়ে দিচ্ছে ছেলে। আহা, কি মধুর দৃশ্য। ছোট্টবেলায় মেসেজ করে দিত পিঠ, এখনো সেই অভ্যাস যায়নি। দুইজনে কি সুন্দর করে শুয়ে রয়েছে একসাথে। বাহ, ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো।
বন্ধুরা, এইভাবেই আমাদের হাসি আনন্দে মজায় প্রতিটা দিন কেটে যায়। যত সমস্যাই থাকুক না কেন আমরা ভালো আছি, এটুকু বলতে পারি। আর এখন আমার স্নান হয়নি, তার আগে একটা বড় কাজ রয়েছে। এই জলের বোতলগুলো ভরে আমাকে ফ্রিজে তুলতে হবে, আর এগুলো ফ্রিজে রাখার পরে তারপর আমি স্নান করতে যাব। তো অনেকগুলো জলের বোতল দেখতে পাচ্ছ, সময় লাগবে ভরতে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।